গায়েব থেকে এক আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যে 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য ফরজ করেছিলেন, অবশেষে 5 ওয়াক্ত নির্ধারিত করে দিয়েছেন। আপনার কোন উম্মত উম্মতানি যদি পার ডে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করবে। বলুন সুবহানাল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকে আলোচনার বিষয় হলো মেরাজের ঘটনার দ্বিতীয় পার্ট, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা সহ জান্নাত জাহান্নাম সহ আল্লাহ তাআলার দিদার ও সাক্ষাৎ এবং উম্মতে মুহাম্মাদির জন্য কিছু হাদিয়া, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা হবে। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন এবং 2 রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হওয়ার পূর্বে অন্যান্য নবীরা, পূর্বের নবীদের আরওয়াহগুলি সেখানে উপস্থিত ছিলেন, যাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালাম প্রমুখ ছিলেন। সামান্য সময় পর একজন আযান দিলেন, তারপরে ইকামত দেওয়া হলো। সকলেই সারিবদ্ধভাবে কাতার সোজা করে দাঁড়িয়ে রইলেন, অপেক্ষা করছিলেন আজকে এই মহাসম্মেলনে সমস্ত নবীদের উপস্থিতিতে কে এমন মহান ব্যক্তি যিনি নামাজ পড়াবেন। এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে তিনি নামাজের মুসাল্লায় আগিয়ে দিলেন। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত নবীদের উপস্থিতিতে নামাজ আদায় করলেন। নামাজ শেষে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন কাদের নামাজ আদায় করিয়েছে, কাদের নামাজ পড়িয়েছে? বলছে, না, আমার জানা নেই। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বে যত নবীগণ আল্লাহ পাঠিয়েছিলেন সমস্ত নবীগণ আপনার এই জামাতে শরীক ছিলেন, উপস্থিত ছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার অসংখ্য ফারিস্তারা আপনার এই নামাজে তারা উপস্থিত ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে হযরত জিবরিল আমিন পরিচয় করিয়ে দিচ্ছে, ইনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, ইনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। সমস্ত নবীদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। সমস্ত নবীরা আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ করলেন। অবশেষে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সরদার, খাতামুন নবিয়্যিন, শেষ নবী, আমাদের নবী, উম্মতে মুহাম্মাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রশংসা বাণী পাঠ করলেন। আলহামদুলিল্লাহিল্লাযী আরসালা রাহমাতাল লিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা, যিনি আমাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। ওয়াকাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা, এবং গোটা মানব জাতিকে সুসংবাদ দেওয়ার জন্য এবং ভয় ভীতি প্রদর্শন করার জন্য আমাকে পাঠিয়েছেন। ওয়া আনজালা আলাল ফুরকান ফীহি বায়ানুল লিকুল্লি শাই, এবং আমার কাছে এমন একটি কিতাব নাজিল করেছেন যে কিতাবের মধ্যে আল্লাহ তাআলা সর্ব বিষয়ে সব কিছু জ্ঞান তার মধ্যে দিয়েছেন। ওয়াজআলা উম্মতি খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এবং আল্লাহ তাআলা আমার উম্মতকে পূর্ববর্তী সমস্ত নবীদের উম্মতদের শ্রেষ্ঠ উম্মত করে বানিয়েছেন। এই খুতবা দেওয়ার শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলে উঠলেন, বিহাজা আফদালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্যই তোমাদের মধ্যে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শ্রেষ্ঠ। খুতবা পর্ব শেষ হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসা থেকে বাইরে বার হলেন। নবীজির সামনে চারটি পাত্রে চারটি জিনিস রাখা হলো, পানি, মধু, শরাব এবং দুধ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি চারটির মধ্যে একটি গ্রহণ করুন। নবীজি গ্রহণ করলেন দুধটাকে। তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বভাব ধর্ম অবলম্বন করেছেন, আপনি যদি পানিটা অবলম্বন করতেন তাহলে আপনার উম্মত ডুবে যেত, গর্ক হয়ে যেত। আর আপনি যদি শারাবটাকে গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। যখন পর্ব শেষ হলো, ওখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক অথবা জান্নাতি সিঁড়ি মাধ্যমে আকাশের দিকে আরোহণ করা হলো। সাথে ছিলেন হযরত জিবরিল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন প্রথম আসমানে পদার্পণ করলেন, প্রথম আকাশের যে গেট তার নাম হচ্ছে বাবুল হিফজ। সেই জায়গায় গিয়ে হযরত জিবরিল আমিন আসমানের ফারিস্তাকে আওয়াজ দিলেন। ফারিস্তা জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? আনা জিবরিল, আমি হলাম জিবরিল আলাইহিস সালাম। ফারিস্তা জিজ্ঞাসা করলেন, ওমান মাআক, আপনার সাথে উনি কে? তখন জিবরিল আমিন বললেন, হুয়া রাসূলুল্লাহ খাতামুন নাবিয়্যিন, উনি হলেন আল্লাহর নবী, শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাল দুইয়া, তোমাদের কি এখানে ডাকা হয়েছে? নাম, হ্যাঁ ডাকা হয়েছে। তখন সঙ্গে সঙ্গে প্রথম আসমানের ফারিস্তা গেট খুলে দিলেন এবং স্বাগতম জানালেন, মারহাবান নি'মাল মুজিউ জাইরুন, তোমাদের আশাটাকে মোবারক হোক, তোমাদের আশাটা সুস্বাগতম হোক। এই বলে প্রথম আসমানে পদার্পণ করলেন। নবীজি গিয়ে দেখতে পেলেন একজন খুব অত্যন্ত বুজুর্গ মানুষ সেখানে বসে আছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি হলেন আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এনাকে সালাম করুন। নবীজি সালাম করলেন, আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন এবং বললেন, মারহাবান বিইবনি সালিহ ওয়ান নাবিয়্যি সালিহ, স্বাগতম হোক সৎ সন্তানের এবং সুশীল নবীদের, সৎ নবীদের স্বাগতম। এই বলে হযরত আদম আলাইহিস সালাম নবীজিকে স্বাগতম জানালেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে কিছু আরওয়াহ আত্মা আছে, যাদেরকে দেখে আদম আলাইহিস সালাম খুশি অনুভব করছে। যখন বাম দিকে কিছু আরওয়াহ বা আত্মা আছে, যাদেরকে দেখে হযরত আদম আলাইহিস সালাম তিনি ক্রন্দন করছেন। হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৎ বংশধর, যারা নেককার, যারা আল্লাহ ওয়ালা ছিলেন, যারা হবেন জান্নাতের অধিবাসী, তাদেরকে দেখে তিনি খুশি হচ্ছেন। আর বাম দিকে যারা আছেন তারা হচ্ছে দোজখবাসী, আদম আলাইহিস সালামের যারা খারাপ বংশধর, যারা অন্যায় করত, গুনাহ করত, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশকে মানত না, তারা হচ্ছে বাম দিকে আছে, বামপন্থী, তাদের অবস্থান হবে দোজখে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে আরোহণ করলেন। দ্বিতীয় আসমানের ফারিস্তার সাথে প্রথম আসমানের ফারিস্তার মতো কথোপকথন হলো। দরজা খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানে গিয়ে দেখতে পেলেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। জিবরিল আমিন বললেন, সালাম করুন। তারা সালামের জবাব দিলেন এবং বললেন, মারহাবান বিইবনি সালিহ ওয়ান নবিয়্যিস সালিহ, স্বাগতম হোক আমার ভাই এবং নেক নবীর আশাটাকে স্বাগতম হোক, এই বলে স্বাগতম জানালেন। তারপর দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে উঠলেন। তৃতীয় আসমানে প্রথম আসমানের ফারিস্তার মতো কথোপকথন হলো। সেখান থেকে কথা শেষ করে তৃতীয় আসমানে যখন আরোহণ করলেন, সেখানে দেখতে পেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত জিবরিল আমিন বললেন, আপনি এনাকে সালাম করুন। ইউসুফ আলাইহিস সালাম সালামের জবাব দিলেন এবং স্বাগতম জানালেন, মারহাবান বিআখি সালিহ ওয়ান নবিয়্যি সালিহ, আমার নেক ভাইয়ের জন্য স্বাগতম এবং নেক নবীর জন্য স্বাগতম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লাবণ্য ও সৌন্দর্যের এক বড় অংশ তাকে দান করেছে। তারপর জিবরিল আমিন নবীজিকে নিয়ে চতুর্থ আসমানে উঠলেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, সালাম কালাম হলো, স্বাগতম জানালেন। ওখান থেকে পঞ্চম আসমানে উঠলেন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা সাক্ষাৎ, সালাম কালাম স্বাগতম বিনিময় হওয়ার পর ওখান থেকে আরোহণ করলেন ষষ্ঠ আকাশে।
ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, সালাম কালাম, স্বাগত বিনিময় হওয়ার পর ওখান থেকে উঠলেন সপ্ত আকাশে। সপ্ত আকাশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সাথে দেখা, তার সাথে সালাম কালাম হলো এবং জিবরিল আমিন পরিচয় করিয়ে দিলেন যে ইনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বাগতম জানালেন এবং নবীজি দেখতে পেলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সপ্ত আকাশের শেষ সীমানায় আপনার বাইতুল মামুর আছে, সেই বাইতুল মামুরের পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে বসে আছে। বাইতুল মামুর হচ্ছে ফারিস্তাদের কাবা। দুনিয়ায় যেমন মানুষের কাবা হচ্ছে মক্কায় অবস্থিত, আর ফারিস্তাদের কাবা হচ্ছে সপ্ত আকাশের সীমার পর আপনার বাইতুল মামুর অবস্থিত, ফারিস্তাদের কাবা। এই বাইতুল মামুর থেকে যদি কোনো একটা জিনিস, কোনো ইট বা ঢিলা ফেলা হয়, সেটা দুনিয়ার কাবা বাইতুল্লাহ শরীফের ছাদের উপরে পড়বে। আল্লাহু আকবার। অর্থাৎ দুনিয়ার কাবার একদম সোজাসুজি সপ্ত আকাশের পর বাইতুল মামুর আছে। এই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফারিস্তা তারা তাওয়াফ করতে থাকে। আর আল্লাহ তাআলার এত অসংখ্য ফারিস্তা আছে যে যারা একবার তাওয়াফ করবে কিয়ামত পর্যন্ত তাদের দ্বিতীয়বার তাওয়াফ করার আর সুযোগ হবে না। এত অসংখ্য ফারিস্তা আল্লাহর কাছে আছে। তাই বাইতুল মামুর থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করে ওখান থেকে তিনি আগে বাড়লেন। আগে গিয়ে দেখতে পেলেন আপনার সিদরাতুল মুনতাহা, অর্থাৎ পুরো বর্ডার এলাকা, একদম দুনিয়ার শেষ সীমান্ত, সপ্ত আকাশের শেষ সীমান্ত জায়গার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরা বলা হয় কুল গাছকে, যে কুল গাছের ডালপালায় অসংখ্য ফারিস্তা, কীট পতঙ্গ এবং বিভিন্ন ধরনের পক্ষী পাখি তারা ওই সিদরাতুল মুনতাহা কুল গাছটাকে বেষ্টন করে ঘিরে আছে। এই সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছালেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে তার সশরীরে তার যে আসল আকৃতি, সেই আসল আকৃতি তিনি দেখতে পেয়েছেন। সিদরাতুল মুনতাহা থেকে যখন আগে বাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহা থেকে এক চুল পরিমাণ আগে বাড়ার আমার অনুমতি নেই। আমি যদি এক চুল পরিমাণ আগে বাড়ি তাহলে পুড়ে পুড়ে জ্বলে ছারখার হয়ে যাব আমি। আল্লাহর তরফ থেকে রফ রফ নামের এক সিংহাসন, সবুজ সিংহাসন নিয়ে আসা হলো। সিদরাতুল মুনতাহা থেকে নবীজিকে রিসিভ করলেন এবং সিদরাতুল মুনতাহা থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওই রফ রফ জান্নাত ভ্রমণ করালেন। নবীজি জান্নাত ভ্রমণ করলেন। জান্নাত ভ্রমণ করার পর নবীজিকে জাহান্নাম দেখানো হলো। নবীজিকে জাহান্নামের দেখানো হলো। জাহান্নাম দেখার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রফ রফ নামক সিংহাসনে চড়ে তিনি শরীফুল আকলাম বলে একটা জায়গা আছে। শরীফুল আকলাম এমন একটা জায়গা যে জায়গায় কলমের লেখনির যে আওয়াজ, সেই আওয়াজটা পর্যন্ত শোনা যায়। কলমের লেখার তেমন কোনো আওয়াজ আমরা শুনতে পাই না, কিন্তু আল্লাহ তাআলা শরীফুল আকলাম নামক যে স্থানটা আছে সেখানে ফারিস্তারা মানুষের ভাগ্য, মানুষের নিয়তি এবং মানুষের কর্মফল তারা লিপিবদ্ধ করছে। সেই শরীফুল আকলাম কে নবীজিকে নিয়ে যাওয়া হলো। আর এইটা হচ্ছে আল্লাহ তাআলার একটা মানে হেড অফিস বলা যেতে পারে। এখান থেকে মানুষের ভাগ্য, মানুষের কর্মফল সব লিপিবদ্ধ করা হয়। শরীফুল আকলাম দেখার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো আল্লাহ তাআলার দিদারের জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার দরবারে পৌঁছালেন এবং পৌঁছানোর সাথে সাথে তিনি সাজদায় পড়ে গিয়েছেন। সেজদায় পড়ার পর কোরআন শরীফের আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআউহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা নির্দেশ করার তা নির্দেশ করেন। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু নূর আল আযম, আমি এক নূরে আযম অর্থাৎ আল্লাহ তাআলার নূরকে দেখেছি।
মোট কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার, সাক্ষাৎ, দর্শন বিনা মাধ্যমে করেছিলেন এবং আল্লাহ তাআলার দিদার লাভ করে তিনি ধন্য হয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করেন, তখন আল্লাহর সাথে কথোপকথন করলেন। করার পর আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি উপহার দিয়েছেন। একটি উপহার হলো, হে নবী, আপনার জন্য, আপনার উম্মতদের জন্য আমি 50 ওয়াক্তের নামাজ ফরজ করলাম। দ্বিতীয় উপহার ছিল যে যারা শিরক মুক্ত জীবন অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে রাখবেন না। তাদের অন্য কোনো কারণে যদি তারা জাহান্নামে যায়, তাদেরকে একদিন না একদিন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত দেবেন। আর তৃতীয় পুরস্কার হচ্ছে সূরাতুল বাকারার শেষ অংশের সারমর্ম, যাতে বলা হয়েছে যে আপনার উম্মতদের প্রতি অনুগ্রহ, দয়া, ক্ষমা আমার তরফ থেকে থাকবে এবং যারা কাফির, যারা মুশরিক, তাদের বিরুদ্ধে, তাদের মোকাবেলায় বিজয় ও সাহায্য আমার তরফ থেকে থাকবে। এই তিনটি উপহার নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসছিলেন, ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দান করেছেন, আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছেন? তখন নবীজি বললেন যে আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা 50 ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমার উম্মতের উপরে দু ওয়াক্তের নামাজ ফরজ ছিল, কিন্তু তাও তারা আদায় করতে পারত না, আর আপনার উম্মতের শরীর আমার উম্মতের চাইতে অনেক দুর্বল হবে, কমজোর হবে, অতএব আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আদায় করা বড় কঠিন হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে গিয়ে একটু আবেদন করেন, আল্লাহ যেন কিছু কমিয়ে দেন। নবীজি আল্লাহ তাআলার দরবারে গেলেন, আবেদন করলেন, আল্লাহ তাআলা 50 থেকে 5 ওয়াক্ত কমিয়ে দিলেন। আবার আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন, 45 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য আদায় করা সম্ভবপর হবে না, বড় কষ্ট হয়ে যাবে, আবার আপনি যান। নবীজি গেলেন, আবার 5 কমানো হলো। এইভাবে 5 কমতে কমতে দেখা গেল যখন পাঁচ ওয়াক্তে আসলো, মুসা আলাইহিস সালাম বললেন, এই পাঁচ ওয়াক্ত আপনার উম্মতের জন্য কষ্টকর হবে, আপনি আরেকবার আল্লাহর কাছে গিয়ে আরেকটু কমিয়ে নিয়ে আসুন। তখন নবীজি বললেন, আমার যেতে বড় লজ্জা লাগছে, খারাপ লাগছে, বারবার আল্লাহ তাআলার দরবারে যাওয়াটা আমার যেন মনটা ভালো লাগছে না, আমি আমার উম্মতের জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজকেই গ্রহণ করে নিলাম। যখন নবীজি এই কথা বললেন, গায়েব থেকে এক আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যে 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য ফরজ করেছিলেন, অবশেষে পাঁচ ওয়াক্ত নির্ধারিত করে দিয়েছেন। আপনার কোন উম্মত, উম্মতানি যদি পার ডে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে নবীজি যখন দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আসার পরে কাফেরদের কি অবস্থা হয়েছিল, তারা বিভিন্নভাবে নবীজিকে প্রশ্ন করেছিলেন, কিভাবে প্রশ্ন করেছিলেন, তার উত্তর কিভাবে দিয়েছিলেন, সে বিষয়ে আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে আলোচনা হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।